পাশের বাড়িতে কাজ হচ্ছে, ওই মিস্ত্রিরা এসছে কাজ করতে, টুকটুক করে আওয়াজ হচ্ছে, কিছু ভাঙছে বোধহয় ওরা, নতুন করে করবে। কোকোকে সেটা দেখতে হবে। হ্যাঁ, পোস্টটা দেখুন খালি একবার, কি উত্তেজিত হয়ে গিয়ে দেখছে কে এসছে, কি করছে। কোকো, ও কোকো, কোকো, এত মনোযোগ দিয়ে কী দেখছো বাবা, কি দেখছো? কে এসছে ওখানে? কাকুরা এসছে কাজ করছে। কি হয়েছে? নেমে এসো বাবা, নেমে এসো ওখান থেকে, আসো আসো, গুড বয়, আসো, নেমে আসো, বসো। ড্রিলিং মেশিনের আওয়াজ বাবা, এটা আর কিছু না। বাবা এতে কাজ হচ্ছে তো, কি দেখছো, কি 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 দেখছো বাবা? আমার আওয়াজটা ভাল লাগছে না? ঠাকুর একটু কাজ করুক, তুমি কিন্তু ওদের বকে দিও না, আবার ভৌ ভৌ করে বকে দিও না, এমন? Good boy. কোথায় কে কী করছে আশেপাশে কোনো আওয়াজ হলেই, যে আওয়াজগুলো ইউজুয়ালি আমরা শুনতে পাই না, এইরকম কাজ তো সবসময় হয় না আশেপাশে, এরকম কোনো কাজ যখনই হয় বা কোনো ধরুন ধোসাওয়ালা একটা আওয়াজ করে করে যায়, তখনই ওকে এরকম শুনতে হবে, দেখতে হবে। কিছু বলবে? কি হয়েছে? ভালো লাগছে না আওয়াজটা? না কষ্ট হচ্ছে? আসলে ওদের কানে না অনেক জোরে আওয়াজগুলো যায়। হ্যাঁ বাবা জানি, বুঝতে পেরেছি, কষ্ট হচ্ছে না আওয়াজটা শুন শুনতে ভালো লাগছে না কানে, না বাবা? কী করবো বলো, ওরা একটু কাজ করছে, কাকুরা কাজ করুক বাবা। বসো বসো, এখানে বসো, এই ঘরে বসো, গুড বয়। দেখো এই ঘরে আওয়াজটা একটু কম আসবে, বসো শোনো বাবা আমার, বসো বসো, এখানে বসো, উঠে বসো, হ্যাঁ বসো, এই ঘরে বসো বসো, এই তো শোনা, গুড বয় আমার, শোনা বাবা আমার, শোনা বাবা, চলো গুড বয় মাম্মা, গুড বয়, ও সোনা বাবা আমার।